বিহারের রাজনীতিতে হঠাৎ বেশ একটা শোরগোল পড়ে গেছে, তাই না?
হ্যাঁ, একদম। বিরোধী দলনেতা Tejashwi Yadav এর নাম নাকি ভোটার তালিকা থেকেই উধাও।
ঠিক, মানে খসড়া তালিকা থেকে। উনি নিজেই সাংবাদিক বৈঠক করে এই অভিযোগটা সামনে এনেছেন।
হুম, কিন্তু আবার এর উল্টো দিকে নির্বাচন কমিশনও একটা বক্তব্য রেখেছে।
হ্যাঁ, সেখানেই তো ব্যাপারটা আরও জটিল হয়ে উঠেছে। তো আজকের আলোচনায় আমরা এই ঘটনাটা নিয়েই একটু গভীরে যাব।
আচ্ছা।
আমাদের কাছে এই সংক্রান্ত কিছু খবর, কিছু বিশ্লেষণ আছে। চেষ্টা করব পুরো ব্যাপারটা বুঝতে, মানে ঠিক কি ঘটেছে, কার দাবি কতটা সত্যি, আর এর পেছনের ইয়ে তাৎপর্যটা কি।
হুম।
আচ্ছা, প্রথমেই যে প্রশ্নটা আসছে, রাজ্যের একজন প্রধান বিরোধী নেতার নাম কি সত্যিই ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে? মানে এটা কি সম্ভব? আসুন একটু দেখি তথ্যগুলো কি বলছে।
ঘটনাটা কিন্তু বেশ চাঞ্চল্যকর। Tejashwi Yadav তো সাংবাদিক বৈঠকে খুব পরিষ্কার করেই অভিযোগটা করেছেন। বলছেন খসড়া ভোটার তালিকায়, মানে যেটা ফাইনাল লিস্টের আগের ভার্সন আর কি, সেখানে নাকি তিনি নিজের নাম খুঁজে পাননি।
শুধু তাই নয়, উনি এটাও বলেছেন যে ওর এপিক নম্বর দিয়েও, মানে ভোটার কার্ডের নম্বর দিয়েও নাকি নাম মেলেনি।
হ্যাঁ, এই এপিক নম্বর দিয়ে না পাওয়াটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ অভিযোগ, কারণ ওটাই তো ইউনিক আইডেন্টিফায়ার।
একদম। আর ওর প্রশ্নটাও তো স্বাভাবিক ছিল, নাম নেই, আমি ভোটে লড়ব কিভাবে? যে কোনো নেতার জন্যই এটা একটা বিরাট ব্যাপার।
অবশ্যই।
কিন্তু এই অভিযোগের প্রায় সঙ্গে সঙ্গেই তো নির্বাচন কমিশনের প্রতিক্রিয়া চলে এলো, তাই না?
হ্যাঁ, এবং খুব দ্রুত। নির্বাচন কমিশন প্রায় সঙ্গে সঙ্গেই একটা বিবৃতি দিয়ে জানিয়ে দিল যে না, Tejashwi Yadav এর নাম তালিকায় আছে, নির্দিষ্ট করে বলেছে চারশো ষোলো নম্বর সিরিয়ালে আছে।
আচ্ছা।
এই তথ্যটা আসায় কিন্তু পুরো ঘটনাটা একটা নতুন মোড় নিল। মানে একদিকে অভিযোগ, অন্যদিকে কমিশনের স্পষ্ট দাবি।
তাহলে এই যে একটা বিভ্রান্তি তৈরি হলো, এটা কিভাবে হলো? কমিশনের মতে নাম আছে, অথচ তিনি খুঁজে পেলেন না বলছেন।
দেখুন, অনেক সময় খসড়া তালিকায় এরকম কিছু মানে টেকনিক্যাল গ্লিচ বা পদ্ধতিগত সমস্যা থাকে, পরে সেটা চূড়ান্ত তালিকায় ঠিক করে নেওয়া হয়। এটা নতুন কিছু নয়।
হুম।
কিন্তু এক্ষেত্রে যেহেতু এত হাই প্রোফাইল একজন নেতার নাম জড়িয়ে গেছে, তাই বিষয়টা এত বড় আকার নিয়েছে। প্রশ্ন উঠছে, এই কনফিউশনটা তৈরি হলো কিভাবে? তথ্যের অভাব, নাকি কোনো সিস্টেমের সমস্যা, নাকি অন্য কিছু?
তাহলে কমিশনের দিক থেকে বিষয়টা পরিষ্কার যে নাম আছে। কিন্তু Tejashwi Yadav তো শুধু নিজের নাম নিয়েই থেমে থাকেননি, তার অভিযোগ আরও অনেক বড়।
হ্যাঁ, সেটাই তো আরও চিন্তার বিষয়।
তিনি দাবি করেছেন গোটা বিহার জুড়ে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম নাকি তালিকা থেকে বাদ গেছে।
পঁয়ষট্টি লক্ষ?
হ্যাঁ, মানে প্রতি বিধানসভা কেন্দ্রে যদি গড়ে হিসাব করা হয় তাহলে প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার নাম।
সংখ্যাটা তো বিশাল।
বিশাল তো বটেই, আর এখানেই কিন্তু মূল বিতর্কটা দানা বাঁধছে। দেখুন, ভোটার তালিকা সংশোধন তো একটা নিয়মিত প্রক্রিয়া, তাই না?
হ্যাঁ, হয়তো।
যারা মারা গেছেন বা ধরুন অন্য জায়গায় চলে গেছেন, নিয়ম অনুযায়ী তাদের নাম বাদ যায়, এটা স্বাভাবিক।
কিন্তু পঁয়ষট্টি লক্ষ!
হ্যাঁ, এই পঁয়ষট্টি লক্ষ নাম বাদ যাওয়া, এই সংখ্যাটা কি স্বাভাবিক প্রক্রিয়ার সঙ্গে মেলে? সাধারণত এত বিপুল সংখ্যক নাম কিন্তু একবারে বাদ যায় না, যদি না এটা কোনো বিশেষ মানে বিশেষ কোনো অভিযানের অংশ হয়।
হুম
Tejashwi Yadav তো সরাসরি ইঙ্গিত করছেন যে এটা নিছক কোনো ভুল নয়, এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে।
আচ্ছা।
এখন প্রশ্ন হল, এই যে এতগুলো নাম বাদ পড়ার কথা বলা হচ্ছে, এর আসল কারণটা কি? এটা কি সত্যিই ডেটা ক্লিনিংয়ের স্বাভাবিক প্রক্রিয়া, নাকি তথ্যের কোনো বড়সড় গরমিল অথবা পদ্ধতিগত কোনো ত্রুটি, নাকি যেমনটা অভিযোগ উঠছে এর পেছনে অন্য কোনো কারণ আছে?
তাহলে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে একদিকে Tejashwi Yadav এর মতো একজন হেভিওয়েট নেতার নিজের নাম নিয়ে তৈরি হওয়া বিভ্রান্তি, আর তার সঙ্গে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ পড়ার মতো একটা মারাত্মক অভিযোগ।
আর অন্যদিকে নির্বাচন কমিশনের দ্রুত প্রতিক্রিয়া, তারা বলছে নাম আছে এবং নির্দিষ্ট সিরিয়াল নম্বরও দিচ্ছে।
ঠিক। এই দুই বিপরীত অবস্থানের টানাপোড়েন বিহারের রাজনীতিকে যে আরও উত্তপ্ত করে তুলেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
একদম। আর এই ঘটনাটা কিন্তু শুধু একজনের নাম থাকা বা না থাকার বিষয় নয়, এটা অনেক বড় প্রশ্ন তুলে ধরেছে।
কীরকম?
যেমন ধরুন, ভোটার তালিকা তৈরির পুরো প্রক্রিয়াটা স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠছে, এর নির্ভুলতা নিয়ে প্রশ্ন উঠছে, আর উঠছে এই প্রক্রিয়ার ওপর রাজনৈতিক প্রভাবের কোনো সম্ভাবনা আছে কি না সেই প্রশ্ন।
হ্যাঁ, সেটা তো খুবই গুরুত্বপূর্ণ।
কারণ এই ধরনের বিতর্ক তৈরি হলে নির্বাচন কমিশনের মতো একটা সাংবিধানিক সংস্থার উপর সাধারণ মানুষের যে আস্থা, সেটা তো কিছুটা হলেও নড়ে যায়, তাই না?
অবশ্যই, পুরো প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন উঠতে পারে।
ঠিক।
সব মিলিয়ে একটা খসড়া ভোটার তালিকা নিয়ে যে বিতর্কটা শুরু হলো, সেটা নির্বাচন প্রক্রিয়ার ওপর সার্বিক আস্থাকে কিভাবে প্রভাবিত করবে, সেটা একটা দেখার বিষয়।
স্বচ্ছতা বা ভেরিফিকেশনের ব্যবস্থা কি আরও জোরদার করা দরকার, সেই প্রশ্নটাও কিন্তু উঠছে।
একদম। আচ্ছা, এই ঘটনাটা কি আমাদের একটা জিনিস মনে করিয়ে দিল যে নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখার দায়িত্বটা যতটা প্রাতিষ্ঠানিক, ততটাই হয়তো আমাদেরও, মানে ভোটার হিসেবে নিজেদের তথ্যগুলো নিয়মিত একটু যাচাই করে নেওয়া দরকার কিনা, এই প্রশ্নটা কিন্তু ভাবনার জন্য রইল।
হুম, এটা একটা গুরুত্বপূর্ণ দিক।